বারবারা ভিয়েতনামের ওপর তোমার অনুভূতির আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখায় পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবার এখন তুমি কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছ গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারে নিচে তোমার হৃদয়কে কি চিরদিনের জন্য ঠেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে তোমাদের কাগজে নিশ্চয়ই খান ছবি চাপা হয় বিবেকের বোতামগুলো খুলেই হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিঁচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশ বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্খিত স্বপ্নের ফুলকে সে বুট জোতায় থেতলে দেয় টু উইমেন ছবিটি দেখেছ বারবারা গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেনেছিলে আমি কাঁদিনি বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরি উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কী জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ভুলের তোরা দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবার এসো রবি সুরে সুরে মুমূর্ষ মানবতাকে গাই বিবেকের জংধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে এসো ক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের অস্ত্রে সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে ছাড়পত্রহীন সূর্য কিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে